তো আজকে আমরা জঙ্গলের ঝিরিতে 3 ঘন্টার জন্য থাকবো, আর এখান থেকে যা খুঁজে পাই তাই খাবো। আর বলতে না বলতে খুঁজে আমরা এটা কি পেলাম। আর এটা হচ্ছে আমাদের বাসায় বলি বেগেনা, আর তোমাদের বাসায় তাকে কি বলে তা অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমি তোমাদেরকে এখন কথা দিতেছি, যদি আমি এখান থেকে চিংড়ি মাছ পেয়ে থাকি তাহলে অবশ্যই কাঁচা খেয়ে দেখাবো। আর সাথে সাথে আমি গর্তে হাত ঢোকাতে শুরু করলাম চিংড়ি মাছ খোঁজার জন্য। আর গর্তের ভিতরে হঠাৎ ধরে পড়ে একটা চিংড়ি মাছ, আর এই যে মোটামুটি বড় আছে। আর ঝিরির চিংড়ি মাছ কিন্তু তেমন বড় হয় না। আর গর্তে যখন একটা চিংড়ি মাছ পেয়েছি, আবারও আমি একই গর্ততে হাত ঢোকাতে শুরু করলাম। আর শেষে এটা আমি কি পেলাম, আবারও বড় বড় পাথর উঠাতে লাগলাম, পাথরের নিচে চিংড়ি মাছ পাবো বলে। কিন্তু শেষমেশ এখানে আমাদের কাজ হলো। আর অনেকক্ষণ খোঁজাখুঁজি পর পেয়ে গেলাম দুইটা চিংড়ি মাছ। আর এগুলোকে হচ্ছে আমি এখন জ্যান্ত খাবো, যেটাকে বলি কিনা একদম কাঁচা, একদমই আগুন সারা। আর এই দেখো প্রথমে সাদা চিংড়িটাকে খেয়ে নিই, খেতে কিন্তু খুবই মজা, তবে হালকা নুনচা নুনচা। আর এখন খাবো হচ্ছে এই কালো চিংড়িটা। প্রথমে চিংড়িটাকে মাথাটা আলাদা করে দিব, আর তারপর হচ্ছে ঠিক এটাকেও মুখে কামড় দিব। এটার তেজও ঠিক ওই রকম। আগে যেটাকে খেয়ে দেখাইছিলাম।
আর এই দেখো, হ্যাঁ ওই যে ওখানে একটা, মানে এখানে একটা JHIRI আছে কিন্তু পানি নাই, মাত্র আছে শুধু এখানে। আর গাইস দেখেন আমরা এখন হচ্ছে ডেঞ্জারাস ডেঞ্জারাস রাস্তা পার হয়ে যাব। হ্যাঁ এই যে জুতা না ধরলে একবার পরে গেলে কিন্তু একদম লাইফ বরবাদ। <laughs> এই যে আর এটা আমরা বলি কি একটা দুদুক, সত্য দুদুক যেটা, এই যে এটা, এই যে ও না পার হতে হবে এভাবে এভাবে। একটা কমপ্লিট। আর গাইস তোমাদেরকে আমি একটা অবাক করার কাণ্ড একটা দেখাই, এদিকে আছেন ক্যামেরাম্যান নিয়ে আসেন। আমি এখন এখানে বসে আছি, কিভাবে আছি দেখেন, নিচে দেখেন একবার একটু জুমিং করে দেখেন নিচে, এই যে কত বড় কাঁধ এটা। এই যে আমরা যেটাকে বলি এটাকে বলি কিনা দুদুক বলি, আমরা দুদুক যেটাকে বলি, এই যে একদম ও। আর এরই সাথে সাথে হচ্ছে আমাদের ঠিক এভাবে চ্যালেঞ্জিং এর ব্যাপারে যেতে হবে, এই যে খুবই ডেঞ্জারাস। আর দেখেন আমরা কোন দিকে যাচ্ছি, আমার পায়ে একদম এই যে কাঁপতেছে। হ্যাঁ এই যে নিচে একটু দেখান, কত বড়, হাই হাই। এদিকে আছেন, খুবই ডেঞ্জারাস রাস্তাতে আমরা যাতায়াত করতে পারি। হ্যাঁ এটা হচ্ছে পাহাড়িদের জীবনযাপন। হ্যাঁ পাহাড়িরা সব পারে কি না পারে, পাহাড়ের একদম উঁচু নিচু মানে রাস্তায়, ডেঞ্জারাস ডেঞ্জারাস রাস্তায় এই যে দেখেন কত বড় খাত। হ্যাঁ এই যে একদম অবাক করে কিন্তু। হ্যাঁ, এখানে কে আসতে পারবে এরকম ভাবে আমাদের মতো কে আসতে পারবে কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু। হ্যাঁ, এই যে আসেন। আর দেখেন এই গাছটা একবার দেখেন, একদম এই যে ওদিকে দেখেন, ওখান থেকে হচ্ছে মানে উপরে এখানে পড়ে গেছে, এই যে এখানে পড়ে গেছে, ওখান থেকে উপরে এখানে পড়ে গেছে। আর ওইদিকে দেখেন এই যে কত গভীর। হ্যাঁ, এরকম গভীরের মাঝে হচ্ছে এর উপর দিয়ে হাঁটাচলা করতে হয়, নাহলে কিন্তু পোষায় না। হ্যাঁ, ওখান থেকে পানি নিয়ে আসা হয় একদম গ্রামে পাইপের মাধ্যমে। আর ঠিক এইভাবে হচ্ছে আমরা এই যে গ্রামে পানি নিয়ে যাবো এই নলের মাধ্যমে। ওখান থেকে নল ঠিক করেছি, আর এখান থেকে হচ্ছে পানি যাচ্ছে এখন। এই যে পানি মানে আপাতত নলে হচ্ছে হাওয়া ঢুকছে, আর এই যে পানি ঠিক এরকম ভাবে যাবে। ভিডিওটি হচ্ছে এই পর্যন্ত। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। ওকে।